আমরা আজকে এত প্রশংসা করি, ইতিমধ্যে অনেক শিক্ষক রিটায়ার হয়ে চলে গেছেন এবং অনেকে রিটায়ার হওয়ার প্রায় কাছাকাছি চলে এসেছেন, কিন্তু আজকে শিক্ষকরা কান্না নিয়ে, কান্না নিয়ে চোখের পানি ফেলে চলে গেছেন। এই সরকার 25% থেকে 50% আমাদেরকে এই গত ঈদে আমাদেরকে উন্নীত করেছে, আমরা ধন্যবাদ জানাই। কিন্তু পাশাপাশি আমাদের শিক্ষা উপদেষ্টা যে ঘোষণা করে দিয়েছেন, এই বাজেটে আমরা জানি আমাদের জন্য অর্থ রাখা হয়েছে, সেই জাতীয়করণ সহ আমাদের এই দাবিগুলো সহ আমাদেরকে সরকার অচিরে আমাদের দাবি মানে নেবেন, এই প্রত্যাশা রেখে নোয়াখালী কোম্পানিগঞ্জ উপজেলা শিক্ষা সমিতির পক্ষ থেকে আবারও প্রাণঢালা অভিনন্দন, মোবারকবাদ। আসসালাম। শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ, শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ, শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ। Thank you very much.
সংগ্রামী স্যারেরা, আমাদের সুনির্দিষ্ট দাবি হলো পাঁচটা। 1 নম্বর দাবি হচ্ছে আমাদের জাতীয়করণ। এই জাতীয়করণের ঘোষণা আমরা আজকে চাই। এছাড়া আমাদের অবিলম্বে এই বাজেটে আমাদের জন্য যে বরাদ্দ রাখা হয়েছিল, সেই সুনির্দিষ্ট আরো তিনটা দাবি, সরকারি নিয়মে বাড়ি ভাড়া দিতে হবে। আমাদের 3 নম্বর দাবি, আমাদের চিকিৎসা ভাতা 1500 টাকা দিতে হবে। আমাদের বিদায়ী শিক্ষা উপদেষ্টার ঘোষণাকৃত শান্তি বিনোদন ভাতা দিতে হবে। প্রিয় স্যারেরা, আমাদের সার্বজনীন বন্দি বাসভবন করতে হবে। এই সুনির্দিষ্ট দাবি নিয়ে আপনারা কথা বলবেন। বক্তব্য নিয়ে আসছে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার জনাব মোহাম্মদ এনামুল হক স্যার।
ধন্যবাদ। আমি মোহাম্মদ এনামুল হক, নবীনগর উপজেলা ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে সকল শিক্ষকদের আজকের এই সমাবেশে স্বাগত জানাচ্ছি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়ায় সকল শিক্ষক সমাজ আজ জেগে উঠেছে। আমাদের দাবি আদায়ের লক্ষ্যে আজকে
এই ঢাকার প্রেসক্লাবে সকল শিক্ষক সমাজ উপস্থিত হয়েছে। আমাদের একটাই দাবি, শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ চাই। একটাই দাবি, শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ চাই। সংগ্রামী বন্ধুরা আমার, আমাদের অনেক শিক্ষক অবসরে গেলে আবেদন করলে 36 মাস পরে যোগাযোগ করতে বলা হয়। তার মানে 3 বছর পর ওই শিক্ষকের টাকা পেয়ে কবরে যাবে কিনা তার সন্দেহ আছে। তাই আমাদেরকে উৎসব ভাতা, আমাদেরকে বাড়ি ভাড়া, আমাদের শান্তি বিনোদন ভাতা, আমাদের চিকিৎসা ভাতা, সবকিছুর মূলে জাতীয়করণ করলেই সকল সমস্যার সমাধান হবে। তাই আমি চাই যে কোনো মূল্যেই জাতীয়করণের ঘোষণা। আপনারা কি বলেন? জাতীয়করণ একটাই দাবি, জাতীয়করণ, জাতীয়করণ এবং জাতীয়করণ। ধন্যবাদ সবাইকে।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আমাদের এই মহানগরী ঢাকার অন্যতম সমন্বয়ক জনাব মুমু ম্যাডামকে বক্তব্য দেওয়ার জন্য বিনীত আহ্বান করছি।
আমি আসলে এখানে বক্তব্য দিতে আসিনি, আমি আমার অধিকার চাইতে এসেছি। আমি কথার ফল্গু ধারা ছড়াবো না, আমি আমার পাওনা নিতে এসেছি। বৈষম্যহীন আমরা আন্দোলনে এক বছর পার করেছি, কি পেয়েছি আমরা? হিসাব করুন, কি দিয়েছেন আপনারা আমাদেরকে? আমাদের শিক্ষা উপদেষ্টা আমরা
ওই যে বক্তব্য দিচ্ছে না, বক্তব্য দিচ্ছে।
আমরা শিক্ষক, শিক্ষক আমি শ্রেষ্ঠ সমাজ। দিল্লির পথে কোন ছাড়? আমি শিক্ষা দিচ্ছি সরকারি স্কুলের, আমার পাবলিক ইউনিভার্সিটিতে আমরা যারা পড়েছি, আমার ফ্রেন্ডরাই কিন্তু সরকারি স্কুলের শিক্ষক।